গ্রামের মানুষ এই সমস্ত আইল দিয়ে হাঁটি। এই যে দেখছেন না, এটা হলো জমির আইল বলে। এই আইলি দিয়ে হাইটা আমরা জমি দেখতে যাই, মাঠে যাই, মাঠের থেকে বসে আছি। এই দেখেন মাঠে কাজ করতেছে না, এই যে ধান বেরিতেছে, ধান লইতেছে। এই সমস্ত আইল দিয়া আমরা গ্রামের মানুষ যাতায়াত করি, চলাফেরা করি গ্রামের মানুষ। তো সুন্দর এই দিন কৃষকরা মাঠে ধান লইতেছে, কাজ করতেছে মাঠে, বিভিন্ন ধরনের এই দিক দিয়ে ধান, সোনালি ফসল। আর কিরম আইল দিয়ে আমরা হাইটা যাই আমরা গ্রামের মানুষ এই সমস্ত জায়গা দিয়ে। অসাধারণ সুন্দর না পরিবেশটা? হ্যাঁ, এই যে এমন ঠিক করে আইলি দিয়ে ঢাকা শহরের মানুষ হাঁটতে পারবো, আমরা কিন্তু হাঁটতে পারি, চলতে পারি, চলতে পারি আইল দিয়ে। হ্যাঁ, এটার নাম হইল গ্রাম বাংলাদেশ, সোনার বাংলাদেশ। কত সুন্দর পরিবেশ। আপনাদের সাথে সবসময় চেষ্টা করি ভালো কিছু শেয়ার করার জন্য। হ্যাঁ, এই যে এই ধানগুলি কাইটা লাইছে, কাটার পরে এই যে মাঠে এখন ধান নিতেছে কৃষকরা, দেন মেশিন দিয়ে ধান নিতেছে, এই সাথে মেশিন দিয়ে ধান নিতেছে। এখন তো ডিজিটাল প্রযুক্তি না, মেশিন দিয়ে ধান লাই বেশি, তাই না? আবার এই যে এসব আইল দিয়ে হাইটা যেত। আর এই যে সোনালি ফসল মাঠ ভর্তি, এদিকে তাকা, এই সমস্ত আইল দিয়ে হাঁটা লাগে। হুম, বাহ চমৎকার, অসাধারণ সুন্দর। এই যে কৃষক ভাই মাঠে হাঁটতাছে, এই যে ছাগলের ধান ফেলেতেছে তো খাটো করে বানতাছে, খাটো করে। এই হলো তারা হইলো গ্রাম বাংলার আসল কৃষক, হাইটা যাচ্ছে অসাধারণ না?
পাঁচশো কি
আপনারা তো কৃষক মানুষ, কৃষক মানুষের পরিবেশে দিলে সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে না?
সাইনবোর্ড আছে।
এটার নাম হইলো আসল গ্রাম বাংলার কৃষক ভাই। তাদের পরিবেশটা দেখে মনটা ভরে গেল দেখে। ওই যেন এখানে ধান নিতেছে মেশিন দিয়ে বেরিয়া, এখন ডিজিটাল প্রযুক্তি এসে গেছে, এখানে ধান নিতেছে কৃষক বেড়া মাঠের মধ্যে। কি সুন্দর পরিবেশ, অসাধারণ না? তো আপনাদের সাথে শেয়ার করলাম। যখন গ্রামে আসি তখন আমি এরকম এই যে মাঠের মধ্যে ধান লইতেছে, কি সুন্দর পরিবেশ, মাঠটা ভর্তি। এসব আইল দিয়ে হাঁটাকোটা করা লাগে, চলা লাগে। তো আজকে আমি আসছি গ্রামে, গ্রামে এসে আপনাদের সাথে শেয়ার করছি। হুম, এই ধানগুলি নিতেছে কৃষক ভাই কষ্ট করে মাঠের থেকে। কি সুন্দর পরিবেশ, দেখে মনটা ভরে গেল না? হুম, অসাধারণ মাঠ এখন। হুম, হ্যাঁ, এগুলি হলো কপি, এগুলি হলো আবার লাউ খেত। ওই যে দূরে দূরে আছে না, এগুলি লাউ খেত। এটা হইলো ধান খেত। জমি পাথর সব যেদিকে তাকাবেন এদিকে সুন্দর। গ্রাম আমাদের দেশে হলো সর্ব থেকে সর্বত। যে কোনো দেশ থেকে আসছেন, আপনি জন্ম হয়ে আসছেন, গ্রাম থেকে আসছেন না, তো গ্রামের প্রতি বছরে একবার, মাসে দুইবার হইলেও ছেলে মেয়ে নিয়ে ঘুরতে যাবেন, দেখবেন পরিবেশ যে কত সুন্দর, অসাধারণ। যে ধানগুলি কাইটা রাখছে, মাঠে কাজ করতেছে কৃষক ভাইরা, বিড়ি খাইতেছে, কি সুন্দর পরিবেশ, অসাধারণ সুন্দর না? তো আপনাদের সাথে আজকে আমি গ্রাম বাংলার ভিতরে এসে এই রোদ্রের মধ্যে শেয়ার করলাম। চমৎকার জায়গা, অসাধারণ মনোরম পরিবেশ দেখার মতন। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, আরও সুন্দর জিনিস যেন আপনাদের দেখাইতে পারি। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করিবেন। অসাধারণ সুন্দর একটা পরিবেশ, গ্রাম বাংলার কৃষক ভাইদের মাঠ।